ফার্টিলিটি চিকিৎসায় ফলিকল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা দীর্ঘদিন যাবৎ বন্ধ্যাত্ব চিকিৎসা করছেন বা সহজভাবে বলতে গেলে যারা বন্ধ্যাত্বের সাথে লড়াই করছেন, তাদের কাছে ফলিকল শব্দটি অত্যন্ত পরিচিত। ফলিকল কি? ফলিকল হচ্ছে ডিম্বাশয়ের ভেতরে থাকা ছোট্ট তরলপূর্ণ থলি, যার মধ্যে অপরিপক্ক ডিম্বাণু থাকে। প্রতি মাসেই কিছু ফলিকল বড় হতে থাকে এবং পরিপক্ক হতে থাকে। সাধারণত একটি, কখনো কখনো একাধিক ফলিকল পরিপক্ক হয় এবং এটি থেকেই ডিম্বাণু নিষিক্ত হয় বা ফেটে যায় এবং এই প্রক্রিয়াকেই বলে ওভুলেশন। এবার আসা যাক প্রতি মাসে সাধারণত কতটি Follicle Ovulation ঘটাতে পারে। ডিম্বাশয়ে প্রতি মাসে সাধারণত একাধিক ফলিকল বড় হতে থাকে, সেটা ছয় থেকে বারোটি পর্যন্ত হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় একটি মাত্র ফলিকল নিষিক্ত হয় বা ফেটে যায়। এটাকেই ওভুলেশন বলা হয় এবং স্বাভাবিক নিয়মে বাকি যে ফলিকলগুলো থাকে সেগুলো ঝরে যায়। আপনি জানেন কি ওভুলেশনের জন্য রেডি হতে ফলিকলের আকার বা মাত্রা কত হতে হবে? যে ফলিকলটি ওভুলেশনের জন্য রেডি হয় সেই ফলিকলের আকার আঠারো থেকে চব্বিশ মিলিমিটার হতে হয় এবং এটি স্বাভাবিক মাত্রা। আপনার ফলিকল বৃদ্ধি, পরিপক্ক বা নিঃসরণ সমস্যায় আছে, এর জন্যে আপনার জন্যে হোমিওপ্যাথি হতে পারে একটি সুন্দর সমাধান। যাদের ওভুলেশনে প্রবলেম হচ্ছে, ফলিকলের সমস্যা দেখা দিচ্ছে, তাদের জন্য হোমিওপ্যাথি চিকিৎসা খুবই গ্রহণযোগ্য এবং যুগ উপযোগী হতে পারে।